দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি বরিশাল পেঁয়াজ পট্টিতে। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার বরিশাল পেঁয়াজ পট্টিতে কিভাবে দেশি পেঁয়াজ এবং দেশি আলুগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখতেছেন দর্শক অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম শিপন তালুকদার,
শিপন তালুকদার। আচ্ছা, আপনার দোকানের নামও শিপন ভান্ডার না?
শিপন বাণিজ্যালয়,
শিপন বাণিজ্যালয়। আচ্ছা, বরিশাল পেঁয়াজপট্টি, পেঁয়াজপট্টি হাটখোলা রোড নাকি?
পিয়াজপট্টি, হাটখোলা, বরিশাল। হ্যাঁ জি।
হাটখোলা বরিশাল। আচ্ছা, তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে?
আজকে বাজার পেঁয়াজ হলে যে 70 টাকা, 72 টাকা, উপরে আছে 75 টাকা।
উপরে আছে 75 টাকা।
হ্যাঁ,
আমরা শুরুতে দেখতেছি এখানে আছে, এগুলো কোথার? এটা এটা ফরিদপুরের পেঁয়াজ।
এটা হলো ফরিদপুরের পেঁয়াজ,
এগুলো কত আজকে?
এটা 70 টাকা কেজি,
এইটা বিক্রি করতেছেন আজকে 70 টাকা।
70 টাকা।
এইটা আজকে বিক্রি করতেছেন 70 টাকা করে। এগুলো ফরিদপুরের।
হ্যাঁ, ফরিদপুরের।
এর চেয়েও কি ভালো আছে?
এর চেয়ে ভালো পেঁয়াজ আছে, কুষ্টিয়ার পেঁয়াজ আছে, পাবনার পেঁয়াজ আছে।
ওইগুলো কি আপনাদের ঢাকায় তো আছে আমরাও জানি, কিন্তু আপনাদের বরিশালে আমরা যেটা দেখতেছি সব ফরিদপুরের নগরকান্দা রাজবাড়ির পেঁয়াজ।
এটা আমাদের বরিশালে নাই, ওটা ঢাকায় পাওয়া যায়। ফরিদপুরের পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ, না কম পাবনার পেঁয়াজ আসেই না আমাদের, আসেই না।
পাবনার পেঁয়াজটা একটু কম আসে নাকি? একদম আসেই না, আসেই না,
শুধু আসে কুষ্টিয়ার পেঁয়াজ, তাও ঈদের আগে ছিল, আর বর্তমানে নাই। কুষ্টিয়ার পেঁয়াজ মান ভালো, একটু দামও বেশি।
দাম একটু বেশি পারে, কোয়ালিটি ভালো, বাছাই কি তো
হ্যাঁ হ্যাঁ, 75 টাকা 76 টাকা এরকম বিক্রি হয়।
এইরকমের বিক্রি হয়।
হ্যাঁ,
আচ্ছা, আর আমরা দেখতেছি এখানে এইটাও কি সেম একই দাম 70 টাকা?
না একটু কম আছে, 2 টাকা আরো, 68 টাকা।
এইটা 68 টাকা। এটা একটু নিয়ম মাল সম্ভব, ভিতরে একটু সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আর ওই সামনে একটা আছে 72 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে আজকের বাজারে দর্শক দেখতে পাচ্ছেন 68 টাকা ফরিদপুরের পেঁয়াজ। এরপরে এইটা কত করে?
এটা 72 টাকা,
এইটা কোয়ালিটি ভালো, এইটা একটু ভালো, এইটা হচ্ছে 72 টাকা করে।
একটু ভালো।
দর্শক দেখতে পাচ্ছেন ফরিদপুরের যেটা, এইটা কিন্তু আজকে বিক্রি হইতেছে 72 টাকা করে, একটু কোয়ালিটি ভালো। আর রসুন কত করে এগুলো?
রসুন হলে যে আপনার এগুলো হলে 175 টাকা, 80 টাকা, 80 টাকা কাজিঘাটের রসুন।
175 থেকে 80 টাকা। এইটা কাজিরহাটের। আচ্ছা, কাজিরহাটের। আর আলু কত করে আজকে?
আলু আছে, ইন্ডিয়ান আলু আছে আপনার 44 টাকা, আর মুন্সিগঞ্জের আলু আছে 48 টাকা, আর রাজশাহীর আলু আছে 150 টাকা।
হুম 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 আচ্ছা, আমরা শুরুতে দেখতেছি এইটা কোথার?
এটা মুন্সিগঞ্জের আলু, এটা 47 থেকে 48 টাকা।
এই মুন্সিগঞ্জের। এইটা কত করে? এইটা হচ্ছে 47 থেকে 48 টাকা মুন্সিগঞ্জেরটা।
হ্যাঁ হ্যাঁ, পাশের ডালে রাজশাহীর আলু, এটা 150 টাকা।
আচ্ছা, আর এই পাশেরটা রাজশাহীটা, এইটা কত করে? এইটা হচ্ছে 150 টাকা রাজশাহীর আলু। দর্শক, 150 টাকা রাজশাহীর আলু। আর এই পাশেরটা ভাইয়া লাল আলু রাজশাহীর, এইটা কত করে?
এটা লাল আলু, হ্যাঁ, এটা 50 টাকা আটানা।
ও 50 টাকা আটানা,
হ্যাঁ, 50 টাকা বিক্রি করা যায়।
50 টাকায় বিক্রি করবেন সর্বশেষ। আর এই পাশেরটাও কি মুন্সিগঞ্জের?
না, এটা হলো যে আমার
রাজশাহীর?
হাটা রাজশাহীর আলু। হ্যাঁ
এইটাও রাজশাহীর। দর্শক দেখতে পাচ্ছেন বড় সাইজের। এটা কত? 51।
হ্যাঁ, 51।
এটা কোয়ালিটি আবার ভালো, এটা 51 টাকা আজকের বাজারে।
আর এইটা কি ইন্ডিয়ানটা?
ইন্ডিয়ান আলু, হ্যাঁ ইন্ডিয়ান আমার বরিশালে চলে না খুব, এটা বেশি 44, 43, 44 টাকা।
ইন্ডিয়ানটা চলে খুব কম চলে। এইটা কত করে? 44-43 টাকা করে ইন্ডিয়ানটা। আচ্ছা, ইন্ডিয়ানটা একটু নষ্ট তাড়াতাড়ি হয়, একটু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটা 44 টাকায় বিক্রি করে। যারা নেয় তারা একটু 2-4-5 টাকা বেশি দিয়া ভালোটাই নেয়, ভালোটাই নেয়।
ভালোটাই নাই।
ইন্ডিয়ানটা চলে কেমন?
ইন্ডিয়ানটা তেমন চলে না, এক গাড়ি আনলে 2-3 দিন বিক্রি করা যায়, আর এটা চলে না, খুব কম,
হুম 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 ইন্ডিয়ানটা আর একটু নষ্ট নাকি তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, মানুষের জন্য এটা বিক্রি হয় না।
হুম হুম তো এই যে আমরা সামনে দেখলাম যে আপনাদের এখানে ফরিদপুরের পেঁয়াজ, ঈদের আগেও কি এই সেম দাম ছিল?
সেম দামই ছিল। হ্যাঁ,
ঈদের আগে সেম একই দাম ছিল। তো দাম কি সামনে কিছুটা কমবে না বাড়বে ভাই?
সামনে বাজার খুললে বোঝা যাবে যে বাড়ে কমে,
আমদানির উপরে এখনো সঠিকভাবে বলা যায় না।
আমদানির উপর নির্ভর করবে। হ্যাঁ, না, ঈদের পরে এখন পর্যন্ত আমরা পুরাতন মালই বিক্রি করতে আসি, নতুন কোনো মাল আমদানি হয় নাই।
হুম
যদি ঈদের পর আমদানি হয় তারপর বোঝা যাবে দাম কম বেশি,
হুম হুম এখনো সঠিকভাবে বলা যাচ্ছে না, বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না,
আর আলু তো এই দেখতেছি আমরা 6 মাস 7 মাস থেকে একভাবেই আছে, একভাবেই আছে।
একভাবেই আছে।
মাঝে 41-42 টাকা ছিল 2 মাস আগে, এখন আপনার 50 টাকা হয়ে গেছে,
50 টাকা, এক 50 টাকা, আরো 2 টাকা বাড়বে।
আরো বাড়বে।
হ্যাঁ, বাজার মোকামে উগ্রগতি, 2 টাকা বাড়বে আরো
হুম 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 আলুগুলো কি ডাইরেক্ট গাড়ি আসে?
গাড়িতে এসে।
গাড়ি আসে, রাতে আসে, গাড়িগুলো রাতে আসে। তো সামনে কি দাম 1 মাস বা 15 দিন পরে কি দাম কমার সম্ভাবনা আছে
আলুতে আর দাম কমার কোনো সম্ভাবনা নাই।
আলুর? না?
হ্যাঁ, সেই জন্য অর্ধেক শেষ পর্যন্ত।
হুম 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 আপনাদের কাছে তো বিভিন্ন খবর আছে যে ইন্ডিয়ান এলসি গুলো কি ঢুকবে ভাইয়া?
ইন্ডিয়ান না, ইন্ডিয়ান আর ঢুকবে না, এলসি আলু আর ঢুকবে না,
এলসি না, এলসি পেঁয়াজ
এলসি পেঁয়াজ ঢোকার সম্ভাবনা আছে না,
এখনো সঠিকভাবে জানেন না। এলসি আসলে তো এই যে ফরিদপুরে পেঁয়াজ আরো কমবে দাম, দাম কিছুটা কমবে।
দাম কমবে। হ্যাঁ,
ফরিদপুরে যেগুলো আছে এখন 70 টাকা বিক্রি করতেছেন, হয়তো ইন্ডিয়ানটা আসলে
ইন্ডিয়ানটা আমদানি হলে দাম একটু কমবে।
একটু কমবে না, একটু কমার সম্ভাবনা আছে।
আচ্ছা,
তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য ভাইয়া। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার বরিশাল পেঁয়াজ পট্টিতে কিভাবে দেশি পেঁয়াজ, আলু, রসুনগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্টে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।